রঙিন জাদুকরি বনে থাকে ছোট্ট পরী বায়বী। তার ডানা প্রজাপতির মতো রঙিন, আর সে সব সময় তার বন্ধু খরগোশ, কাঠবিড়ালি আর পাখিদের সাথে মজা করে। বায়বী ফুল থেকে মধু খায় আর গান গেয়ে উড়ে বেড়ায়। একদিন বায়বী উড়তে উড়তে দেখে বনের সব ফুল ম্লান হয়ে গেছে। আরে বাবা, কি হলো? ফুলগুলো কেন এমন দুঃখী মুখ করেছে? বায়বী চিন্তায় পড়ে গেল। হঠাৎ দেখা গেল একটা দুষ্টু ডাইনি, নাম ঝিমলি ডাইনি। সে ফুলের জাদু চুরি করছে, যাতে তার নিজের বাগান সুন্দর হয়। কিন্তু ঝিমলি খুব অসাবধানী, সে জাদু করতে গিয়ে নিজের জুতোয় হোঁচট খেয়ে পড়ে যায়। বায়বী দেখে ফেলায় ঝিমলি তাড়া করতে শুরু করে, ধর ধর ছোট্ট পরী! কিন্তু তাড়া করতে করতে ঝিমলি একটা কলার খোসায় পা পিছলে বুম পড়ে যায়, আর বায়বী হাসতে হাসতে পালায়। বায়বী তার পরিবন্ধুদের ডেকে আনে, সবাই মিলে টিকেল ম্যাজিক করে, জাদু যা গুড়গুড়ি দেয়। ঝিমলি ডাইনি হাসতে হাসতে গড়াগড়ি খায় আর বলে, আর না, আর দুষ্টুমি করব না। সব জাদু ফিরিয়ে দেয়। শেষে ফুলগুলো আবার ফুটে ওঠে, বন আনন্দে ভরে যায়। ঝিমলি ডাইনিও বন্ধু হয়ে যায় আর সবাই মিলে পার্টি করে।
বাইবি হাসতে হাসতে বলে, ঝিমলি, তুমি তো সবসময় বড়, চল আমি তোমাকে উড়তে শেখাই। তারপর তারা দুজনে মিলে বনের সবাইকে ডাকে, খরগোশ, কাঠবিড়ালি, পাখি আর অন্য পরীরা। সবাই এসে ডান্স শুরু করে। পার্টিতে মজা চলছে, হঠাৎ একটা দুষ্টু ছোট ড্রাগন এসে ফুলের মধু চুরি করতে শুরু করে। ড্রাগনটা বলে, আমারও পার্টি করতে ইচ্ছে করছে, কিন্তু আমি লজ্জা পাই। ঝিমলি আবার তার টিকল ম্যাজিক ব্যবহার করে ড্রাগনকে গুড়গুড়ি দেয় আর সবাই মিলে হাসাহাসি করে। ড্রাগনটা হাসতে হাসতে বলে, আর চুরি করব না, আমাকে পার্টিতে নাও। সবাই মিলে ড্রাগনকেও বন্ধু বানিয়ে নেয়। শেষে পুরো বনে বড় পার্টি, সবাই ডান্স করে, গান গায় আর মধু খায়। বাইবি বলে, দেখো, দুষ্টুমি করলেও বন্ধুত্বে সব ঠিক হয়ে যায়। বন আবার আনন্দে ভরে ওঠে।
ছোট্ট বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটি ভালো লাগলে। আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। বাই।